নমস্কার বন্ধুরা, Sukher Sondhan-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবার পূজা খুব ভালো কাটুক, খুব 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 ভালো কাটুক, খুব আনন্দ করুন, খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, সব দিক দিয়ে মা মঙ্গল করুক, এই কামনা করে শুরু করছি। আজকের আমি আপনাদের এমন একটা মানে বলবো যেটা করে আপনাদের সুখ সমৃদ্ধি, মানসিক শান্তি, সংসারে শান্তি, শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া, মানে সব দিক দিয়ে আপনাদের ভালো হবে, সব দিক দিয়ে। তার আগে বলে দিই আমি দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজার টাইম কখন কবে কি পড়েছে, কোন টাইমে, এটা বলে দিই। দু হাজার পঁচিশ সালে দুর্গাপূজা পড়েছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার, পঞ্চমী তিথি থাকছে সকাল নটা আঠেরো মিনিট পর্যন্ত। ষষ্ঠী পড়ছে আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, ষষ্ঠী তিথি থাকছে সকাল এগারোটা এগারো মিনিট পর্যন্ত। সপ্তমী তিথি শুরু হচ্ছে উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার, সপ্তমী তিথি থাকছে দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। মহা অষ্টমী তিথি শুরু হচ্ছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার, অষ্টমী তিথি থাকছে দুটো বেজে চোদ্দো মিনিট পর্যন্ত। সন্ধি পূজা তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার, সন্ধি পূজা তিথি শুরু হচ্ছে দুপুর একটা পঞ্চাশ মিনিট থেকে এবং সন্ধি পূজা সমাপন হবে দুপুর দুটো আটত্রিশ মিনিটের মধ্যে। বলিদান তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর দুটো চোদ্দো মিনিট থেকে শুরু হবে। তারপরেই পড়বে মহানবমী। যখন নবমী পড়ে যাচ্ছে তখনই হচ্ছে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার। নবমী তিথি থাকছে তিনটে বেজে পাঁচ মিনিট পর্যন্ত। তারপরেই শুরু হয়ে যাচ্ছে বিজয়া দশমী, দোসরা অক্টোবর, এটা দোসরা অক্টোবর বৃহস্পতিবার শুরু হচ্ছে, শেষ হচ্ছে বিজয়া দশমী। তিথি থাকছে আপনার বিজয়া দশমীর তিথি থাকছে তিনটে বেজে কুড়ি মিনিট পর্যন্ত বিজয়া দশমীর তিথি থাকছে। এইবার এই অষ্টমী তিথিতে কি করবেন? অষ্টমী তিথিতে যে টাইম বলে দিলাম ওই টাইমের মধ্যে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে দশটা পদ্ম কিনবেন, দশটা পদ্ম কিনবেন। মার দশ হাতে ঠাক গিয়ে ঠাকুরমশাইকে বলবেন এই দশটা পদ্ম মায়ের হাতে দিয়ে দিন। না হলে আপনি এটাও করতে পারেন, দশটা পদ্ম কিনে আর একটা কিনবেন, এগারোটা নিয়ে মালা গাঁথবেন, একটা পদ্মের একটা মালা তৈরি করবেন, করে বলবেন এটা মা দুর্গার গলায় দিয়ে দিন। আপনার মনস্কামনা মনে মনে বলবেন, বলে মা দুর্গার গলায়, ঠাকুরমশাই পড়াচ্ছে, ঠাকুরমশাই পড়াক, আর আপনি যদি পড়াতে পারেন পাড়ার এতে যে ভালোই হবে, তাহলে তো খুবই মঙ্গল, খুবই ভালো। আপনি যখন পড়াবেন মনে মনে মায়ের চোখের দিকে তাকিয়ে আপনি আপনার মনস্কামনাগুলো বলবেন, বলে মাকে মালাটা পরিয়ে দেবেন গলায়, পরিয়ে মাকে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস সহকারে মাকে মালাটা পরিয়ে প্রণাম করবেন। প্রণাম করে তারপর পূজা করেন, অঞ্জলি দেন, যা করেন করবেন। কিন্তু এই অষ্টমীর দিনে আপনি ওই মালাটা মায়ের কাছে পরিয়ে দিয়ে আসুন, মায়ের গলায়। ঠাকুরমশাই পড়ালেও কোনো অসুবিধে নেই, বা অন্য কেউ, যে কেউ পড়াতে পারে। আপনি পড়ালে বেশি ভালো। আপনি যদি না পড়াতে পারেন ঠাকুরমশাইকে দিয়ে পড়াবেন, বা অন্য কেউ পড়িয়ে দিল তাতেও হবে। কিন্তু আপনার যে মনস্কামনা সেটা আপনাকেই বলতে হবে, এবং মনে মনে, কেউ যেন জানতে না পারে। উনি পড়াচ্ছেন পড়াক, যে পড়াচ্ছে পড়াক মালা, ওটা দেখার দরকার নেই, ঠিক আছে। যখন পড়াচ্ছে তখন আপনি মায়ের চোখের দিকে তাকিয়ে আপনি আপনার মনস্কামনাগুলো বলে যান, ঠিক আছে। দেখবেন মিরাক্কেলের মতন ফল পাবেন। এই পঁচিশ সালের মধ্যেই আপনার যে কি উপকার হবে সেটা বুঝতে পারবেন। আপনার যে মনের কষ্ট, যে দুঃখ যা আছে, যেটার জন্যে আপনি এতদিন মানে চেষ্টা করছেন পাচ্ছেন না, এটা মায়ের কাছে জানান, মাকে বলুন, সেই বাধাটা আপনার কেটে যাবে, গিয়ে আপনি উত্তীর্ণ হবেন, হয়ে সেই কাজটা আপনার খুব সহজে হয়ে যাবে, যেটা এতদিন আটকে ছিল, যেটা হচ্ছিল না। দেখুন এটা করে বিশ্বাসের সাথে, ঠিক আছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।